ফেসবুকের এলগরিদম কিভাবে কাজ করে, আজকের এই ভিডিওতে আমি এই গুরুত্বপূর্ণ টপিকটা আলোচনা করব। কারণ আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে আসলে আমাদের ফেসবুকের অ্যালগরিদমের সাথে কিন্তু মিল রেখে আমাদের কাজ করতে হবে, কিন্তু আসলে ফেসবুকের অ্যালগরিদমটা কিভাবে কাজ করে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আমি এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো যে আসলে কিভাবে ফেসবুকের এলগরিদম কাজ করে এবং কিভাবে আপনি আপনার কাজগুলো সম্পন্ন করতে পারেন। তো তার আগে বলবো, যারা আমার এই ভিডিওতে আজকে প্রথম দেখছেন অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন এবং অবশ্যই এই পেজটি একটু ফলো করে সাথে থাকবেন। আসলে এটা দেখেন, দেখতে পাচ্ছেন যে আসলে আপনার স্ক্রিনে কিন্তু লক্ষ্য রাখবেন যে আসলে ইনপুট সংগ্রহ, যে আসলে ফেসবুকের প্রথমে দেখে ফেসবুক প্রথমে দেখে আপনার ফ্রেন্ড, ফলো করা পেজ, গ্রুপ ইত্যাদি থেকে বর্তমানে কোন পোস্ট করা আসছে। মানে আপনি যে আপনার যে ফ্রেন্ড বা আপনি যে সকল পেজগুলো ফলো করেছেন এবং যে সকল গ্রুপগুলো ফলো করেছেন, এগুলো কিন্তু ফেসবুক প্রথমে আপনাকে দিকে লক্ষ্য রাখে। এবং এখান থেকে আপনার কী ধরনের পোস্ট আসতেছে, ছবি, লিঙ্ক বা স্ট্যাটাস, ভিডিও, এগুলো হলো কাঁচা কন্টেন্ট। তো ফেসবুক কিন্তু আপনার ইনপুটগুলো সংগ্রহ করে, এটা কিন্তু আপনার না, আপনার যারা আপনাকে ফলো করছে বা আপনি যাকে ফলো করছেন বা আপনার যারা ফ্রেন্ড তাদের ইনপুটগুলো ফেসবুক কিন্তু সংগ্রহ করে। এবং সিগন্যাল বিশ্লেষণ, দেখেন অ্যালগরিদমের পর্যালোচনা, অ্যালগরিদম আপনার কিভাবে এটি বিশ্লেষণ করে যে আপনি কাকে সবচেয়ে বেশি লাইক এবং কমেন্ট বা শেয়ার করছেন, আপনি কোন ধরনের পোস্ট বেশি সময় থাকেন, মানে ভিডিও, ছবি এবং লিঙ্ক কোনগুলো আপনি বেশি সময় দেখেন, আপনি কোন ধরনের পোস্টে বেশি সময় থাকেন, হ্যাঁ আপনি কোন সময় আপনি ফেসবুকে বেশি সক্রিয় থাকেন এবং আপনি কোন ডিভাইস থেকে অ্যাক্সেস করেন, এই সকল বিষয় কিন্তু ফেসবুক আপনাকে কিন্তু বিচার বিশ্লেষণ করে। এরপর আপনার হলো প্রেডিকশন করা, প্রেডিকশন কি এখন হলো বিচার বিশ্লেষণ করার পর একটা রেজাল্ট আসবে। এই রেজাল্টটা কি দেখেন, এটি ভবিষ্যৎবাণী করে যে আপনি কোন পোস্টে ক্লিক করবেন। যে ধরেন আপনি একটা দিনের আপনার ডাটা ধরলো, আপনার এই দিনে দেখলো যে ফেসবুক আপনাকে এই ধরনের কন্টেন্ট আপনি বেশি বেশি করে রিয়াকশন দিচ্ছেন, লাইক দিচ্ছেন, আপনার ফলোয়ার আপনার ফ্রেন্ডরা এই ধরনেরই। তো এখান থেকে ফেসবুক একটি ডাটা করে কি যে আসলে আপনি কোন ধরনের পোস্টে ক্লিক করবেন, এই ধরনের ডাটা তৈরি করে দেখবেন যে আপনি যে ধরনের ভিডিওগুলো দেখছেন আপনার সামনে ওই ধরনের ভিডিওগুলো কিন্তু ফেসবুক কিন্তু সামনে নিয়ে এসে প্রেডিকশন করে কিন্তু নিয়ে আসে, কোনটিতে লাইক দেবেন বা কমেন্ট করবেন এবং কোন ভিডিওটি আপনি পুরো দেখবেন। তো এই বিষয়গুলো কিন্তু ফেসবুকে কিন্তু প্রেডিকশন করে আপনার সামনে কিন্তু নিয়ে আসে। এখন সর্বশেষ যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো আপনার স্কোর এবং র্যাঙ্কিং। তো স্কোরিং এবং র্যাঙ্কিং এর বিষয়টা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, কারণ এটার মাধ্যমে কিন্তু আমাদের এই যে অ্যালগরিদমটা কিন্তু ডিপেন্ড করে যে সব কন্টেন্টকে একটি স্কোর দেওয়া হয়, এটি যেটি বলে কন্টেন্টটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সব কন্টেন্টগুলো একটি স্কোর দেওয়া হয়, আপনাকে যেভাবে ফেসবুক কন্টেন্টগুলো পাঠাচ্ছে সে অনুযায়ী আপনাকে একটি স্কোর দিচ্ছে যে আপনি কোন কন্টেন্ট দেখছেন কোন কন্টেন্ট দেখছেন না। এটি দেখার পরে ফেসবুক কিন্তু আপনাকে একটি স্কোর দিচ্ছে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপর স্কোর অনুযায়ী পোস্টগুলোকে সাজিয়ে আপনার নিউজ ফিডে কিন্তু দেখানো হয় যে আপনি কী ধরনের কন্টেন্টগুলো বেশি বেশি দেখছেন বা কী ধরনের কন্টেন্টগুলো আপনি কম দেখছেন, এগুলো দেখে কিন্তু ফেসবুক আপনাকে একটি স্কোর করে, স্কোর করার পরে কিন্তু আপনার এই যে নিউজ ফিডে কিন্তু আপনার এই ভিডিওগুলো কিন্তু আপনার সামনে এনে দেয় যে আপনি ফটোতে বেশি লাইক কমেন্ট করতেছেন নাকি রিলসে নাকি লং ভিডিওতে।
তো আশা করি আপনি বুঝতে পারছেন। এবং সর্বশেষ যেটা, এটা হলো আপনার এক্সট্রা বোনাস, যে আপনার কন্টেন্ট ভাইরাল বা রিচ বাড়াতে কিছু টিপস, যে এঙ্গেজমেন্ট বাড়ান এমন কন্টেন্ট বা কমেন্ট, শেয়ার, রিয়াকশন এগুলো পাওয়ার মতো আপনাকে অবশ্যই কন্টেন্ট তৈরি করতে হবে। ভিডিওর কন্টেন্টকে অ্যালগরিদম বেশি প্রাধান্য দেয়, মানে আপনাকে বেশি বেশি করে ভিডিও তৈরি করতে হবে। রিলস এবং লাইভ ভিডিও বেশি প্রমোট করে, হ্যাঁ, আপনাকে তাহলে বেশি বেশি রিলস করতে হবে, রিলস বানাতে হবে। হ্যাঁ, ক্লিক বাইট বা ভুল তথ্য ব্যবহার করলে রিস্ক কমে যায়। তো আপনাকে অবশ্যই ক্লিক বাইট থেকে বেঁচে আপনাকে সঠিক তথ্য দিতে হবে। অডিয়েন্স রিটেনশন, ভিউয়ার্স কতক্ষণ দেখছে খুব গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনাকে অডিয়েন্স রিটেনশনটা ধরে রাখতে হবে, যেন ভিউয়ার্স যেন আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখে। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখতে পারলেন। তো যদি এভাবে যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনি আপনার ভিডিও থেকে অবশ্যই সাকসেস হবেন। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।